স্নোর টাইমে মূলত তেমন একটা বের হওয়া হয় না বাহিরে, তবুও আজকে একটু বের হলাম রাতের বেলা, যে স্নো পড়ার দৃশ্যটা বা রাতের এই দৃশ্যটা কেমন লাগে। তাই চলে গেলাম বাসে করে ডাউন টাউনে। অনেক স্নো পড়ছিল চারদিকে, দেখতেই পারছেন হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে। আর বাহিরে এতই স্নো পড়ছিল যে যা বলার বাহিরে, এতটাই ঠান্ডা ছিল যে যে শরীর হাত পা পুরো ফ্রিজ হয়ে যাচ্ছিল। তাই একটা টিম হোটেলে বা একটা কফি শপে গেলাম, আর এখানে একটা কফি নিলাম, হট কফি, আর পাশাপাশি একটা টুনা স্যান্ডউইচ। পরে ডাউনটাউন থেকে সাবওয়েতে করে আরেক জায়গায় গেলাম, তবে সেটা ফ্রিতে। আর ফ্রিতে চড়তে কার না ভালো লাগে, তাই ফ্রিতে যখন পেয়েছি ছাড়বো কেন। এই ঠান্ডার মধ্যে কেউ নেই রাস্তায়, তারপরও আমি হেঁটে চলেছি অজানার গন্তব্যে। আর দেখতেই পাচ্ছেন আমার আউটফিটগুলো কতটা ঠান্ডা ছিল এই দিনটা। পরে হাফ অ্যান আওয়ারের মতন বাসের জন্য ওয়েট করছিলাম, আর বাস কখন আসবে তার জন্য চারদিকটা ঘুরে দেখছিলাম আর দেখছিলাম যে কোথায় আছে বাস বা অ্যাপের মাধ্যমে। আর দেখতে দেখতে চারপাশটা বাস চলে আসে, আর বাসে করে বাসায় চলে আসি, because অনেক ঠান্ডা ছিল বাহিরে, এতক্ষণ থাকা পসিবল হয়নি।